আসসালামু আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব বুটের ডাল রাইস কুকারে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 2-3টে তেজপাতা, 2-3টে এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তোমরা চাইলে এভাবে রাইস কুকারে রান্নাটা করে নিতে পারো। আমি রাইস কুকারে রান্নাটা করে নেব। দেখো পেঁয়াজটা নরম হয়ে আসতে এখন দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর মাংসের মশলাটা। এই বুটের ডালটা রান্না করব গরুর চর্বি এবং মাংস দিয়ে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এভাবে রান্নাটা করে নিতে পারো। এখন দিয়ে দেব 1.5 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা পেস্ট দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা দিয়ে দেব সামান্য পানি। পানিটাকে দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তেলটা উঠে আসতে দিয়ে দিব সেই গরুর মাংস আর হচ্ছে চর্বিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিব বুটের ডাল। ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন ডালটাও দিয়ে দিব। ডালটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। পানিটা দিয়ে রান্নাটা শেষ করব। এখানে আমি গরম পানি দিছি, কারণ ডালটা তো সিদ্ধ করা ছিল না। দেখো হয়ে গেল আমার বুটের ডাল রান্না, গরুর চর্বি আর হচ্ছে মাংস দিয়ে। এখন ডালটাকে নামিয়ে নেব রাইস কুকার থেকে। বাস হয়ে গেল আমার ডাল রান্না, বুটের ডাল রান্না। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।